এবার নিজেদের মধ্যে তর্কে জড়িয়েছেন দুই আর্জেন্টাইন খেলোয়াড় কুটি রোমেরো ও অ্যালেক্সিস macallister. ক্লাব লেভেলে নিজেদের ম্যাচ রেফারিং বিতর্ককে কেন্দ্র করে কমেন্ট করেছিলেন অ্যালেক্সিস macallister. সেখানে অ্যালিস্টারকে ক্রাই মোর বলেছেন তার জাতীয় দলের সতীর্থ কুটি রোমেরো। কেন এই দুজনের কমেন্টের লড়াই, সবকিছু নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আর্জেন্টিনা জাতীয় দলের অবিচ্ছেদ্য অংশ মিডফিল্ডার অ্যালেক্সিস macallister ও ডিফেন্ডার কুটি রোমেরো। তবে ক্লাব লেভেলে দুইজন খেলেন ভিন্ন দুই ক্লাবের হয়ে। সেখানে ক্লাবের হয়ে খেলার সময় কেউ কাউকে দেন না ছাড়, এমনকি একজন আরেকজনের পোস্টে গিয়ে করেন উত্তপ্ত কমেন্ট ও রিপ্লাই। ঘটনার সূত্রপাত মূলত শনিবার রাতে লিভারপুল ও টটেনহ্যামের ম্যাচকে ঘিরে। সেই ম্যাচে মাতিপের শেষ মুহূর্তের আত্মঘাতী গোলে 2-1 ব্যবধানে জয় পায় টটেনহ্যাম। তবে টটেনহ্যামের এই জয়কে ঘিরে আছে নানা বিতর্ক, আর সেই বিতর্ক উঠেছে র্যাঙ্কিং ঘিরে। ম্যাচে লিভারপুলের দুই খেলোয়াড়কে লাল কার্ড দেখান রেফারি, এমনকি হলুদ কার্ড দেখান মোট 8টি। বদলি নেমে ডিয়েগো জোটাকে এক সময় লাল কার্ড দেখে মাঠ ছাড়তে হয়। তবে পরবর্তীতে স্পষ্ট দেখা যায় জোটাকে দেওয়ায় একটি ফাউলে পরিষ্কার ডাইভ দিয়েছেন টটেনহ্যামের খেলোয়াড়, যেখানে কার্ড তো দূরে ওই খেলোয়াড়কে স্পর্শ করেননি জোটা। এর বাইরে যে ডিসিশনে জনসনকে লাল কার্ড দেওয়া হয়েছে, একই রকম ফাউলের জন্য কোনো কার্ড দেওয়া হয়নি টটেনহ্যাম খেলোয়াড়কে। এর বাইরে ম্যাচে অফসাইডে গোল বাতিল করা হয় টটেনহ্যামের, যে সিদ্ধান্ত নিয়েও আছে বিতর্ক। ফলে ম্যাচ হারার চেয়ে উত্তাপ বেশি কাজ করছে লিভারপুল ও টটেনহ্যামের সমর্থকদের মাঝে। সেই উত্তাপ ছড়িয়ে গেছে টটেনহ্যাম ও লিভারপুলের খেলোয়াড়দের মাঝেও, যেখানে টটেনহ্যামের হয়ে খেলা Argentine centre back Cristian Romero match শেষে জয় নিয়ে ছবি পোস্ট করেন। তার এই পোস্টে কমেন্ট করেন আরেক আর্জেন্টাইন অ্যালেক্সিস macallister. জাতীয় দলে এক হলেও এদিন রোমেরো প্রতিদ্বন্দ্বী হিসেবে লিভারপুলে ছিলেন অ্যালিস্টার। রোমেরোর সেই পোস্টে অ্যালিস্টার বলেন, যখন আপনি 12 জন নিয়ে খেলবেন তখন এমনই হবে। মূলত এখানে অ্যালিস্টার বাজে রেফারিংকে উল্লেখ করেছেন। তবে এই কথা রোমেরো উল্টা কাউন্টার দিয়েছেন অ্যালিস্টারকে। তিনি এর রিপ্লাই বলেছেন, ক্রাই মোর বা আরও কাঁদো, অর্থাৎ হারার ক্ষত ঢাকতে বাজে অজুহাতের কথা বুঝিয়েছিলেন কুটি রোমেরো। এদিন দুই খেলোয়াড়কে রেফারিং নিয়ে আলাদা তর্ক বিতর্ক করতে দেখা যায়। অথচ গত বছর বিশ্বকাপে আর্জেন্টিনা দলের রেফারিং নিয়েও ছিল নানা প্রশ্ন। বারবার পেনাল্টি পাওয়া নিয়েছিল অনেকেরই অনেক মত। সেটাকে ঘিরে কোনো মন্তব্য করেননি অ্যালিস্টার বা রোমেরো। তবে নিজেদের পক্ষে যাওয়ার জন্যই কি চুপ ছিলেন এই দুজন? ক্লাবের পর জাতীয় দলের ডিউটিতে অ্যালিস্টার রোমেরো আবার এক হবেন, খেলবেন কাঁধে কাঁধ মিলিয়ে। তবে সেখানে নিজেদের পক্ষে রেফারিং হলে কি একই অভিযোগ তুলবেন অ্যালিস্টার? আর বিপক্ষে গেলে একই কমেন্ট কি করবেন রোমেরো? সেটি নিয়ে প্রশ্ন রয়ে গেছে দর্শকদের মনে।